আমার বাবা।
রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের মিসাইল হামলায় প্রাণ গেছে ময়মনসিংহের যুবক ইয়াসিনের। এই মৃত্যুর খবরে শোকে কাতর পরিবার, শোকাচ্ছন্ন পরিবেশ গোটা এলাকা জুড়ে। মরদেহ ফিরে পেতে সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন পরিবারের সদস্যরা। ছেলের ছবি হাতে নিয়ে মায়ের বিলাপ থামছেই না, বারবার মূর্ছা যাচ্ছেন মা ফিরোজা খাতুন। ছোট ভাইকে হারিয়ে পাগল প্রায় বড় ভাই রুহুল আমিন শেখ। বাবার স্বপ্ন ছিল ছেলে হবে সেনা সদস্য, কিন্তু দেশে সেই স্বপ্ন পূরণ না হওয়ায় দরিদ্র পরিবারে সচ্ছলতা আনতে ভালো বেতনে একটি কোম্পানিতে চাকরি করতে গত বছরের সেপ্টেম্বরে রাশিয়ায় পাড়ি জমিয়েছিলেন ময়মনসিংহের গৌরীপুর উপজেলার ডোহাখলার মরিচালি গ্রামের ইয়াসিন মিয়া শেখ। মস্কো থেকে প্রায় ১১,০০০ কিলোমিটার দূরের ওই কোম্পানিতে ৩ মাস চাকরির পর বাবার স্বপ্ন পূরণের সুযোগ পেয়ে রাশিয়ার সেনাবাহিনীতে সৈনিক হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ পেয়ে যোগ দেন ইউক্রেন যুদ্ধে। গত ২৭ মার্চ ইউক্রেনের মিসাইল হামলায় থেমে যায় সেই স্বপ্নের যাত্রা। ঈদুল ফিতরের পরদিন গত মঙ্গলবার বিকেলে ইয়াসিনের এক সহযোদ্ধা ইয়াসিনের মৃত্যুর খবর পরিবারকে জানালে শোকে কাতর হয়ে পড়ে পরিবারের সদস্যরা। এলাকায় নেমে আসে শোকের ছায়া। পরিবারের চাওয়া লাশটা যেন ফিরে পান তারা। ইয়াসিনের মা ফিরোজা খাতুন বলেন, তার বাবা মারা যাওয়ার পর বড় ছেলে অনেক কষ্ট করে ছোট ছেলেটাকে পড়াশোনা করিয়েছে। তার ইচ্ছা ছিল বিদেশ গিয়ে পরিবারের সচ্ছলতা আনতে, সেজন্য অনেক ঋণ করে তাকে বিদেশ পাঠায়। এখন তো আমাদের সবই শেষ, এখন শুধু আমরা আমাদের ছেলের লাশটা ফেরত চাই। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।